বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে একেবারে মার্কেটের সব থেকে কম প্রাইজের, যেটা হচ্ছে এই গ্রেড সুপার জমজম কালেকশন। এগুলোর মধ্যে প্রত্যেকটাই হচ্ছে দুইটা বা চারটা করে কালার আপনারা পাবেন। এই দেখেন, এটা কিন্তু চারটা কালার, জাস্ট অসাধারণ সুন্দর, একেবারে আপডেট ডিজাইন। এগুলো হচ্ছে এ গ্রেড সুপার জমজম কালেকশন, যেটা আমরা আপনাদেরকে দিব অনলি 700 টাকায়। মার্কেটের যেগুলো মিনিমাম সেল হচ্ছে 1000 থেকে 1100, 1200, বা সর্বনিম্ন সেল করলেও সেল করে হচ্ছে এগুলো আপনার হচ্ছে 950 টাকা। সেখানে আমরা এই মার্কেটে সেম প্রাইজের সেম ফেব্রিক্সের সব কিছু দিয়ে আমরা কিন্তু প্রাইসটা রাখছি সব থেকে আলাদা। আমাদের প্রাইস পাচ্ছেন মাত্র 700 টাকা হচ্ছে হোলসেল প্রাইস। এবং আপনি যদি সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রেও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে 750 টাকা দিয়ে নিতে হবে। এবং দেখেন এই যে আরেকটি কালার, মোট চারটা কালার হচ্ছে এটার মধ্যে হবে। চারটা কালার এত সুন্দর, এত সুন্দর যা বলে বোঝানো যাবে না। মোট চারটা কালার, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার দেখেন, একেবারে ইউনিক এবং আনকমন, বাংলাদেশের মধ্যে সব থেকে আলাদা সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো, যেটা পাঠান বাজারের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা। এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে মোট দুইটা কালার পাচ্ছেন, যেগুলো সিঙ্গেল করে কালার হবে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে ইনবক্সে পাঠাবেন। সো আমরা কথা বেশি বলবো না, আজকে আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আমাদের এই ছোট্ট লাইভ অথবা ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সো আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব এক এক করে। আমরা ফার্স্টে দেখাবো আজকের একেবারে আপডেট যে ডিজাইনটা আমাদের আসছে, এই ডিজাইনটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার হচ্ছে প্রিন্টের মধ্যে একেবারে ইউনিক এবং আনকমন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড এবং এটার ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর। আমি বলবো যারা মূলত হোলসেলার, যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে দাও, ওনাটা দাও, ওনার উপর দিয়ে দাও, সিঙ্গেল করে দাও, সিঙ্গেল করে। হ্যাঁ, তো যারা হোলসেলার আছেন, যারা হোলসেলের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনারা জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চে এসে। তো যারা হোলসেলার, আমি একটা কথাই বলবো, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা লম্বা হবে হচ্ছে 48 ইঞ্চি, সাইডে হবে 40 ইঞ্চি। আপনার স্যালোয়ারটা সম্পূর্ণ মাসালাইজ করা, আলাদা সম্পূর্ণ। আমরা আপনাদেরকে এই যে দেখেন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দর। এই যে দেখেন এটার কালারটা একটু দেখেন, এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটাও আমরা আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি একেবারে সেম প্রাইস, অনলি 700 টাকা, অনলি 700 টাকা। আপনাদের যেই কোনো কালার, যেই কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিতে পারবেন মাত্র 700 টাকা দিয়ে হোলসেল প্রাইস। আমরা বাংলাদেশের মধ্যে 64টা জেলার 495টা উপজেলা পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। এগুলো প্রত্যেকটাই pure cotton, 100% digital print. এই দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা খুব সুন্দর। খারাপ, এই যে ব্যাকপার্টটা খুব সুন্দর। এই যে দেখেন ফ্রন্ট সাইড, ওনাটা দিয়ে দাও। এই যে দেখেন একেবারে বক্স, ওনাটা হচ্ছে একেবারে বক্স সিস্টেমের কোয়ালিটি ভাই, কোয়ালিটি হচ্ছে super quality, super qualityful dress. Just একটা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন আজকের এই সুন্দর ড্রেসগুলি। এবং আমরা আরও কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। যেমন এই যে দেখেন, এটা কিন্তু একেবারে নতুন একটি ড্রেস। দেখেন, এটা একটু দেখায় আপনাদেরকে, আপনারা দেখালেই বুঝতে পারবেন। আমাদের কাছে আসলে জমজম সুইস লোনের এতগুলো ডিজাইন, এতগুলো ভেরিয়েশন আছে যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটার ওড়নাটাও যখন দেখবেন সামনাসামনি, মানে এইটা তো বোঝা যাচ্ছে যে আসলে অনেক সুন্দর। যখন সামনাসামনি এগুলো দেখবেন তখন আরও বেশি ভালো লাগবে, কারণ এগুলো 100% পিওর কটন এবং এগুলোর কালারটা এতটাই সুন্দর, এটা চোখের একটা অন্যরকম শান্তি লাগে কালারগুলো দেখলেই। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, আজকের আপডেট ডিজাইন এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে মার্কেট সেরা কালেকশন, মার্কেটের সব থেকে ট্রেন্ডিং আইটেম আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র প্রাইস হচ্ছে আপনার, মাত্র প্রাইস হচ্ছে এগুলোর 700 টাকা। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করুন। বাংলাদেশের মধ্যে আমরাই আপনাদেরকে এতটা কমে এতটা সুন্দর সুন্দর আইটেম এবং এতটা সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি। দেখেন তো একটু কাছ থেকে দেখাও তো এটার ফেব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে 80-80 রিপেয়ার, হচ্ছে 80-80 রিপেয়ার ফেব্রিক্স, যার কালার কোয়ালিটি জাস্ট অসাধারণ সুন্দর। জাস্ট কি, জাস্ট অসাধারণ সুন্দর। আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না। দেখেন, দেখেন তো কালারটা, জাস্ট কি বলবো, এগুলো জাস্ট হচ্ছে নিয়ে নিন। আমি বলবো এগুলো থাকবে না, এগুলো থাকার মতো ড্রেসটা জাস্ট নিয়ে নিন। যেই কোনো পজিশন থেকে লাগে জাস্ট অর্ডার করে ফেলুন। যারা আসতে চান আমাদের মেইন ব্রাঞ্চ আপনারা সরাসরি চলে আসুন। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যে কোনো জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, মিস করবেন না। দেখেন এই যে আরেকটা কালার চলে আসছে এটার মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর, জাস্ট হচ্ছে কি, জাস্ট অসাধারণ সুন্দর। আমরা জাস্ট আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে যে কোনো আপুর এবং ভাইয়ার জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ বাদেও আমাদের 8টা বিভাগের শোরুম আছে, আপনারা আমাদের প্রত্যেকটা বিভাগে যেতে পারেন, যার যেখানে কাছে হয়, যার যেখানে সুবিধা হয় চলে যাবেন। আমাদের খুলনা, আপনার হচ্ছে খুলনা নিউ মার্কেট 3 নাম্বার গেটের ডান সাইডেই আমাদের শোরুমটা। আমাদের খুলনা আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, শুধু মঙ্গলবারে বন্ধ থাকে, বাকি 6টা দিন ওপেন থাকে। এবং আমাদের আপনার হচ্ছে আমাদের বগুড়া রানার্স প্লাজার দ্বিতীয় তলায়, যেটা শুধু শুক্রবারে বন্ধ থাকে, বাকি সবগুলো দিন ওপেন থাকে। চলে যাবেন, গিয়ে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। জমজম সুইস লোন মার্কেটের সব থেকে ট্রেন্ডিং, মার্কেটের সব থেকে আলাদা সম্পূর্ণ প্রোডাক্ট, যেটা মার্কেটে হিউজ প্রাইজে সেল হচ্ছে। এক একজন এক এক রকম প্রাইজে সেল করছে, এক একজন এক এক রকম কোয়ালিটি দিচ্ছে। আমাদেরটা হচ্ছে সুপার এ গ্রেড, যেটা আপনারা চেক করবেন তারপর নেবেন। আমাদেরটা হচ্ছে 60-80 ফেব্রিক্স, একেবারে পিওর ফেব্রিক, যেটা কোয়ালিটি ভাই, আপনার কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। আমি বারবার একটা কথাই বলবো যে পাঠান বাজারের প্রোডাক্ট অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই। আপনি চাইলে যেই কোনো প্রোডাক্ট, যেই কোনো ড্রেস দেখে তারপর নিতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন, এই জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যেই কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনারা অর্ডার করলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। কালারটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মাত্র 750 টাকা সিঙ্গেল পিস, 700 টাকা হচ্ছে আপনার হোলসেল প্রাইস। যারা হোলসেল নিতে চান 700 টাকায় পাবেন, যারা সিঙ্গেল এক পিস নিতে চান 750 টাকায় পাবেন। এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, কতটা নাইস অ্যান্ড কতটা কোয়ালিটিফুল ডিজাইন। এই যে দেখেন মাত্র 750। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি শপে চলে আসবেন। এই যে দেখেন তো, এটা হচ্ছে রাখি ডিজাইন, এটা হচ্ছে রাখি ডিজাইন। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এবং এগুলো যে আলহামদুলিল্লাহ কি পরিমাণে সেল হয়েছে, এবং এখনও কিন্তু এগুলো অর্ডারে পড়ে আছে, মানে এগুলো আসতেছে, দিন যাচ্ছে আপনার প্রোডাক্ট আসতেছে এবং স্টক হচ্ছে আলহামদুলিল্লাহ। হোলসেল যে কোনো প্রোডাক্টে হোলসেল পাবেন আমাদের শপে এসে অথবা আমাদের অনলাইনে যে মনিটর রয়েছে তাদের সাথে কথা বলে আপনারা হোলসেল প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন, হোলসেল প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। দেখেন মাশাআল্লাহ, মাত্র 750, অনলি 750 সিঙ্গেল পিস, হোলসেল মাত্র 700। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। Dhaka New Market, Elephant Road, Ferdousi plaza লিফটের 5 আমাদের শোরুম। চলে আসুন, যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।